ইউরোপিয়ান ফুটবলের দলবদল বাজারে নতুন এক উত্তাপ ছড়িয়েছে ইতালিয়ান জায়ান্ট ইন্টার মিলান। তাদের লক্ষ্য এবার কাতার বিশ্বকাপের গোল্ডেন গ্লাভস জয়ী এবং বর্তমান football বিশ্বের অন্যতম সেরা গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। অভিজ্ঞ ইয়ান সোমারের উত্তরসূরি হিসেবে একজন বিশ্বস্ত এবং বড় ম্যাচের তারকা খুঁজছে নেরাজ্জুরিরা, আর সেই তালিকায় সবার উপরে নাম উঠে এসেছে এই আর্জেন্টাইন মহাতারকার। কেন মার্টিনেজই ইন্টারের প্রথম পছন্দ? ইন্টার মিলান এমন একজনকে খুঁজছে যিনি কেবল গোলপোস্ট সামলাবেন না, বরং রক্ষণভাগে নেতৃত্ব দেবেন। এমি মার্টিনেজ গত কয়েক বছরে নিজেকে প্রমাণ করেছেন একজন গেম চেঞ্জার হিসেবে। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি প্রিমিয়ার লিগে অ্যাস্টন ভিলার হয়ে তার পারফরম্যান্স অসাধারণ। পেনাল্টি শুটআউট হোক বা ম্যাচের শেষ মুহূর্তের সেভ, এমি সবসময় আস্থার প্রতীক। গোলপোস্টের নিচে তার উপস্থিতি রক্ষণভাগকে বাড়তি সাহস যোগায়, যা ইন্টারের দীর্ঘমেয়াদী পরিকল্পনার সাথে সামঞ্জস্যপূর্ণ। ভেতরের খবর অনুযায়ী ইন্টার মিলান ইতিমধ্যে মার্টিনেজের এজেন্টদের সাথে প্রাথমিক আলোচনা সেরে ফেলেছে। ক্লাব কর্তৃপক্ষ তাকে সোমারের বিকল্প হিসেবে দেখছে। যদিও সাম্প্রতিক কিছু ছোটখাটো ভুল নিয়ে আলোচনা হচ্ছে, তবুও তার সামর্থ্য এবং বড় টুর্নামেন্ট জেতানোর রেকর্ড তাকে যে কোনো ক্লাবের জন্য কাঙ্ক্ষিত করে তুলেছে। তবে এই হাই প্রোফাইল দলবদল সম্পন্ন হওয়ার পথে কিছু বড় চ্যালেঞ্জও রয়েছে। তার একটি হল উচ্চ বেতন ও দীর্ঘ চুক্তি। অ্যাস্টন ভিলার সাথে মার্টিনেজের 6 বছরের দীর্ঘ চুক্তি রয়েছে। তার বর্তমান বেতন কাঠামো বেশ চড়া, যা ইন্টারের জন্য বড় একটি আর্থিক বিনিয়োগ হতে পারে। আরেকটি বিষয় হল স্বল্পমেয়াদী পরিকল্পনা আর বিনিয়োগের। ইন্টার তাকে স্বল্পমেয়াদী সমাধান হিসেবে দেখবে নাকি দীর্ঘস্থায়ী কোনো পরিকল্পনার অংশ করবে, তা নিয়ে এখনও নেরাজ্জুরি শিবিরের ভেতরে চুলচেরা বিশ্লেষণ চলছে। তবে football ভক্তদের প্রত্যাশা, সব বাধা পেরিয়ে বাজ পাখি যদি সান সিরোয় ডানা মেলেন, তবে ইন্টারের রক্ষণভাগ ইউরোপের অন্যতম সেরা ইউনিটে পরিণত হবে। এমের জন্য এটা দারুণ হবে। আর্থিক এবং কৌশলগত বাধাগুলো পেরিয়ে যদি ইন্টার এই চুক্তিটি সম্পন্ন করতে পারে, তবে সিরি এ লিগে তাদের রক্ষণভাগ আরও দুর্ভেদ্য হয়ে উঠবে, তাতে কোনো সন্দেহ নেই। Tabassum Hakanika, team sports.